ভাই একদম নাক ফাটাই দিন, একবারে নাক তোর নাক ফাটাই দিন, থমনা উল্টাই দিন, ব্লেড কিনে যা।
স্যার কথা বলে ওইভাবে ওইভাবে কথা বলে।
এই বেটা থানার যা পড়ে রইব, বুঝিন নাই? কাগজ কাটলে থানার যা পড়ে রইস। কি করছে হাসপাতালটা? তোমরা চিড়িয়াখানা পাইছো, চিড়িয়াখানার মতো ভর্তি হবা। চুরি করিস নাকি রে? নাক তল নাই, কিছু কথা ইশারাও বুঝতে হয়। গ্রামের লোক আরো বেশি চাউরিয়া, গ্রামের লোক বেশি দেউনিয়া, গ্রামের লোক মানুষের পরে বাঁশ ঠেলিবা পারে বেশি, শহরের লোক কাগজ ঠেলে না।
কিন্তু আমি আমি আসি আমি আসি বললাম যে মামলাতে করছেন, মামলা বুঝছি স্যার।
বাইস্কোপ দেখানোর জন্য আসছে আর জনগণ বাইস্কোপ দেখতেছে। মান সম্মান তোমাদের কিচ্ছু নেই রে। এই বাইরে বাইরে, এই বাইরে যাও।
আপনারা ওনার ওনাদের যে যার কাছে চলে যান, বিছানায় চলে যান প্লিজ।
চিড়িয়াখানা, চিড়িয়াখানা বানাইছে। সব রুগী তো চিড়িয়াখানা না, বুঝো না? দুই একটা চিড়িয়াখানা মনে করে মানুষ। নিজে মারামারি লোকের চিকিৎসা করো, মুই মাইরে দিবা পারো, একদম থোবড়া উল্টাই দিবি। চুরি করিস নাকি রে? নাক তল তা কয়
স্যার ছোট থেকে ওনার সমস্যা আছে তো, চিকিৎসা করেন নাই।
হোক, জোরে কথা কইবে।
হ্যাঁ, কথা বলতে একটু একটু হয়।
এই ছুটি বাড়ি যাও, আজকে বৃষ্টিবার আর কোথায় রাখবো? আমি ছুটি দিয়ে দিই, তোমরা মামলা করলে করো, না করলে ব্লেড কিনে কামাই। খারাপ ভাষায় বলবো। হাসপাতালটা তোমরা চিড়িয়াখানা পাইছো, চিড়িয়াখানার মতো ভর্তি হবা। হ্যাঁ, আর আইসো, কোনটা সাংবাদিক আইসো, কোনটা দেউনিয়া মদিনা আইসো, এলাকাবাসী আইসো, পুরুষ মহিলা আইসো, ছোট বড় আইসো, এটা হরিবল হরি হরিবল দেওয়ার জায়গা নাকি? আসার দিনের সাথে সাথে বলছি না রে, বলছি না প্রথম দিনে, এ বলছি না, বলছি কিনা কোনো? এই ছুটি দাও, কি পাল্টা খরচ করছে আর কত? ছুটির কাগজ লিখে দিন, ছুটির কাগজটা এলে তুই এলা বাড়ি যাবো, যায় না থানার যা পড়ে রইস, যা থানার যায় পড়ে রইস। আর কিছু বলতে পারলাম না, সরি ভাই।
গ্রাম থেকে আসা যেরকম হয়ে গেছে স্যার, উনি বুঝতে
কায় কয়েছে গ্রাম, গ্রামের লোক আরো বেশি চাউরিয়া, গ্রামের লোক বেশি দেউনিয়া, গ্রামের লোক মানুষের পরে বাঁশ ঠেলিবা পারে বেশি, শহরের লোক কাগজ ঠেলে না।
কিন্তু আমি আমি আসি আমি আসি বললাম যে মামলাতে করছেন, মামলা এজাহারটা নিয়ে আসছেন, এজাহার তো দিতে হবে এখানে।
এই কথা ঠিক আছে না নাই? গ্রাম, গ্রামের লোক বোকা কয়ে দুইটা স্টাম্প মানে সই দি, দলিল সই করে দি দেশে নাকি,
কারণ মামলা এজাহারটা কে দিবে?
তাইলে বুঝিম বোকা।
চাচা, আপনারা একটু বাইরে থাকেন প্লিজ, সবাই একটু বাইরে থাকেন।
এ বাবা, পুরুষ মানুষরা বাইরে যাও এখন।